নীলফামারী সমরুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের হলরুমে প্রকৃতি নিয়ে কাজ করা সংগঠন প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শোভাযাত্রা, কেক কাটা, আলোচনা সভা ও গাছের চারা রোপণ করে ক্লাবটি দুই বছর পূর্তি পালন করেছেন উপদেষ্টা ও সদস্যগণ। এ সময় সমরুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মেজবাউল হক, সহকারী প্রধান শিক্ষক আফসানা আফরোজ সুমি, ক্লাবের উপদেষ্টা মশিউর রহমান ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আজহারুল ইসলাম রাজা, অ্যাডভোকেট মোস্তাফিজ রহমান ফিজার, জাহিনুর ইসলাম লিপু ও সমন্বয়কারী চ্যানেল I reporter Anwarul Alam সহ অনেকেই উপস্থিত ছিলেন। এসব বক্তারা বলেন, প্রকৃতি ও জীবন ক্লাব মানুষের কল্যাণে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। সবুজের সাথে বাংলাদেশ গড়ার লক্ষ্যে ক্লাবটি গত বছর থেকে এ জেলায় পতিত জমিগুলোতে বৃক্ষরোপণ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন জাতের চারা বিতরণ করছে, যাহা এবছরও চলমান থাকবে।